হ্যালো
ওই যে ওই যে
হ্যালো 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 বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকেও মানে ঘরে যাওয়া হয় নাই, আজকেও আমরা আছি গুয়াহাটি। তো এখন আমি আর ভাগ্নি যাইতেছি অল্প মানে ঘুরবার। ওই যে এর খালি কি মানে মোবাইল দেখলেই খালি হাই হাই। তো চলো অল্প ঘোরাঘুরি করি। আজকে যামু কামনে বিকালে মনে হয় ঘরে যাম। তো চলো। আচ্ছা, এইদিকে মানে মানুষ পাহাড়ের উপরে কেমনে থাকে, আমার তো মানে আহা যাওয়া করতে করতে মানে আমি শেষ, আর ওরা মানে ডেলি ডেলি থাকে। কেমন লাগতেছে উপরে এটা?
ভালো
ভালো, কিন্তু আমি রূপারে মিস করতেছি। যদি রূপা থাকতো ওরা আমি ওই পাহাড়ে নিয়ে যায়া একটা ধাক্কা মারতাম, বেশি না, কারণ সারাক্ষণ জ্বালায়, যে জ্বালায় মানে কি কম। কিন্তু মিস করতেছি রে, তুই থাকলে আমি আর তুই মানে পুরাটুক ঘুরতাম। আর জাইম্বু হন মানে আমারে আরেকটা মানে জাইম্বুর ভাইয়ের বাড়িতে নিয়ে আইছে। তো কালকে সন্ধ্যাবেলায় কি হয়েছে, আমি ভাগ্নি মানে জাইম্বুরা সবাই মিলা মানে বাজারে গেছিলাম, মোমো খাইছি আর কিবা কিবি খাইছি। তো আহার টাইমে মানে ইনস্টার মধ্যে একটা মানে স্টোরি দিই, মোবাইল দেখে দেখে আইতাছি। জাইম্বুরা কইছে যে মানে মোবাইল ঘরে যায় দেহ পড়বা পড়বা, আমি শুনি নাই। তো কি হয়েছে দেখবা, দেখো এই যে মানে কি অবস্থা হয়েছে, মানে আধা নখ গেছে ভাইয়া, পরে মানে তোমার সাদা মানে সাদা সাদা মাংস বেড়ে পড়ছে একদম, মানে মানে ভর্তা হয়েছে, থেতলা হয়ে গেছে থেতলা। তারপরে ঘোড়াই হয়তো মানে দিদি দিল গাইল, মোবাইল দেখো মোবাইল দেখো, তারপরে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিল। কিন্তু রাত ভর মানে বহুত বিষ করছে বহুত। আমার জাইম্বু কই কি বেজি দিয়া লাগবো বেজি, আমি কই না এমনি থাকবো তাও তো আমি বেজি দিব না। আমার তো মানে বহুত ইচ্ছা আমি গুয়াহাটি যাম গুয়াহাটি যাম। তো কালকে গুয়াহাটি আইহা নিয়া মানে একটা মানে স্মৃতি হয়ে গেল, মানে এই পাওটা মানে আমি ঘরে যাই সবাই কবার পাম যে আমি গুয়াহাটি গেছিলাম, এই দেহ পাও দেহ পাও। উফ মানে কিন্তু বহুত রক্ত বাইরে, রক্ত দেখাই মানে আমি শেষ হয়ে গেছিলাম, মানে কাঁদছিলাম একটু একটু কাঁদছিলাম, কারণ রক্ত বাবা। আমি তো ভাবছি তখন মানে আমার জাইম্বু কইছে বেজি দিয়া লাগবো বা সেলাই করা যায়, মানে যদি আমি কই সেলাই থাক, আমি আমি ভাব আমি তো ভাবছি কালকে আমি যামুগা বাড়িতে যামুগা। আমি কই না বাবা বেজিও দিম না, সেলাইও করবো না, কিচ্ছু করবো না। তারপরে আমার দিদি কইলো যে না কিছু করা লাগবো না, পরে মলম টলম দিয়ে দিছে, ভালো করে বান্ধে দিছে, এখন ভালো আছি। কিন্তু আমার এই জায়গাটা তামাম লাগছে।
এখন আরো ভালো।
আর আমার জাইম্বু কি কয়, তোরে পাহাড়ের উপরে বিয়া দিম, তুই খালি পাহাড়ে উঠবার চাস না না? আমি বললাম না, আমি তো দরকার হলে আমি বিয়া করবো না, কিন্তু তাও আমি পাহাড়ের উপরে বিয়া করবো না। এমনি জায়গা খারাপ না, তামাম মজা জায়গা তামাম, কিন্তু অল্প মানে আমার কষ্ট লাগে এত উপরে ভাই কেমনে উঠুম আমি।
কিন্তু যদি রূপা থাকতো ওরে আর আমি আজকে বহুত ঘুরতাম। আমার জামাইবাবু কইছে যে আরো থাকো, থাকলে তোমার বহুত জায়গাতে ঘুরাবার নিয়ে যাম। আর কালকে আমি বহুত জায়গাতে ঘুরছি, কিন্তু মানে মোবাইলটা নেওয়া যায় নাই, মোবাইল চার্জে দিয়ে গেছিলাম, তো মানে ভিডিও করা হইলো না আর। ইস, পাহাড় গলা কত সুন্দর তাই না? এইগুলা না দূর থেকে মানে আরো বেশি সুন্দর লাগে, সামনে গেলে কি এরকম একটা দেখা যায়। অল্প আগে মানে আমি শুনলাম পাতিলা দোহাতে বলে বহুত হাওয়া বৃষ্টি ঝড় হইতাছে। এখন দেখি কি মানে অল্প আগে ভালোই আসছিল, গুয়াহাটি ভালোই আসছিল, কিন্তু এখন দেখি বাবা কি হাওয়া বৃষ্টি, মানে মানে বৃষ্টি নাই, বহুত হাওয়া দিছিল, মানে গুর। আমি তো ভয় পাইতাছি, আমি কই বাবা এনে যদি এত হাওয়া তাহলে আমগো পাতিলা দোহাতে কি হইতাছে, আর আমার বাবা আছে। বৃষ্টি নামবো মনে হয়, দিনে ডাকতেছে গুর কইরা। আমি তো আমি খালি ভাবি এরকম যে এত হাওয়া দেয়, পাহাড় গলা কিছু হয় না, এত যে বাড়ি এগুলো কিছু হয় না। এই অল্প আগে রূপা ফোন করছে, কই কি ঘুর ঘুর তুই একাই ঘুর ঘুর, পরে কই কি সবকিছু মানে ভিডিওতে নিয়ে আইবি। হ্যাঁ আমি বললাম যে হবো, বৃষ্টি পড়তাছে মানে আজকে আমরা ঘরে যাবো গা, দিদি যাই হসপিটাল থেকে আইলো, এখন ঘরে যাবো, এখন যদি বৃষ্টি পড়ে ভালোই হবে, একদিন থাকবো আরো। কিন্তু না দিদিরা মনে আজকে যাবোই গা। উফ, মানে এদিকে না হাওয়া দিলে সে সুন্দর লাগে, মানে বহুত মানে গাছ আছে না কুচকুচ করে। আর জানো এদিকে কিন্তু বহুত বান্দর আছে। কালকে মানে কালকে আমি তখন মানে যাই বললাম আমি ঘুরবার গেছিলাম, মোবাইল তো নেওয়া যায় নাই, তো দেখি কি কত বান্দর, মানে এই এই সাদেও আহে কিন্তু এখন নাই। সকালে বেলা আইছিল ভাগ্নি আইহা রুটি দিয়া গেছে, মানে খাওয়ার জিনিস দিছে, মানে দিদিরাও সেই মানে খাওয়ার টাওয়ার জিনিস দেয়। তো আর কি কম বা বৃষ্টি আজকে মানে হবো। আমার জাইম্বু কইছিল আমার এই যে মানে শ্যাম মন্দিরে নিয়ে যাবো, ওটা মনে আর হবো না। জাইম্বু কই কি তুমি আরো দুই দিন থাকো, তোমার আমি কামাখ্যা মন্দিরেও নিয়ে যাবো। আমি বললাম যে না এখন তো হবো না, পরে যাবো নি তাই নাইসা। বাবা চলো চলো রুমে যাই, রুমে যাই। আমার জাইম্বুর মানে ঘরের থেকে যে দশ মানে সামনেই স্টেশন, এই যে এটা নারেঙ্গি স্টেশন। হ্যাঁ কালকে গেছিলাম জাইম্বু পুরাটো ঘুরাই নিয়ে এসে। এই যে মানে এইটা হইলো ঘর, মানে জাইম্বুর এইটা ঘর, আর এই যে ধর স্টেশন, নারেঙ্গি স্টেশন।
হাই বন্ধুরা,
হাট
দেখো কেমন হাওয়াটা।
তো এখন যাইমবু আমার আর ভাগ্নিরে মানে স্টেশনে নিয়ে আইছে, এই যে স্টেশন নারিঙ্গি স্টেশন। হে যাইমবু
ওই শোন,
ভাগ্নির আজকে ঘুরাই নেই নে, তাই না? মানে আজকে ঘোরাঘুরি করি, পরে তো ঘরেই যামু। মানে দেখো কি সাজছে, দেখো মানে কি কি যে সাজে ওই ওই নিজেই জানে। কাকড়াও দেখো তোমরা দেখছো। আর আমি যে ব্রেসলেটটা কিনা দিছিলাম দেখাও, আমি কিনা দিছি আমি। কালকে আমি কোন জায়গাতে পড়ে গেছিলাম দেখবা, আর দেখাইতেছি। এই যে এই জায়গাতে পড়ছিলাম, এই জায়গাতে এরকম করে খায়া একদম টাং করে ওষুধটা খায়া মানে শেষ। কালকে আমি এই জায়গাতে পয়রা নিয়ে মানে কি কম বৃষ্টি পড়তাছে, তাও দেখো আমরা ঘুরতাছি।
এ ঝাল না।
আর এই যে সদাই পাতি কিনলাম। আমার জাইম্বু কয় কি ভিডিও বানা ভিডিও বানা, ক বৃষ্টি পড়তাছে আমরা ঘুরতাছি। আমি কই ঠিক আছে ভাই, তামাম বৃষ্টি পড়তাছে, ভিজা গেছি।
চাল লাগছে।
এই খালি খালি মানে এমন এমন জিনিস খাবো যেগুলাতে ঝাল পরে কবো কি ঝাল লাগে।
Two thousand years later.
এখন আইসি ঘুরবার আইসি সবাই মিলা, দিদি জাইম্বু সবাই মিলা আইসি ঘুরবার, কারণ মানে আজকেও মানে ঘরে যাবো না, ঘরে যাইতে যাইতে কালকে সকালে যাম, মানে আজকে ভাবছি যামু, তারপরে বৃষ্টি পড়ছিল, এখন তো বৃষ্টি নাই, তখন ঘুরবার আইসি শ্যাম মন্দিরে। কি বাবা হনুমানজি, হি না না না, গিডিং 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 গিডিং, হি
জ্যোতি মাসি রে ধরছিল
গিডিং গিডিং,
সবগুলাই।
কুচ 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 কুচ। মন্দিরের ভিতরে গেছিলাম, কিন্তু ভিতরে মানে মোবাইল মানে মানা করছে, মানে ভিডিও করা যাবে না, তো ওই যে মানে বাইরে হনুমানজি। Hey hello
ওই যে ওই যে
hello hello,
खत्म, bye bye, tata, good bye, गया।
আরেকটা মন্দিরে আইলাম।
ওম নমঃ।
এবার তো ইউটিউবটা খারাপ।
দেখ কত দেবী, নও দেবী, নৌটা দেবী, নৌটা দেবী আছে দেখ। তো এই কর, নৌটা দেবী হয়।
আসবে, আসো আসো আহো।
একটা হাওয়ান হয়।
হাওয়ান, এটা হাওয়ান হয়, হাওয়ান।
মানে মন্দিরে মন্দিরে মানে আইলে আলাদা একটা শান্তি। আজকা বহুত ঘুরলাম, বহুত মানে জাইমুর আমিলা মানে বহুত ঘুরাইলো।
মাসি ওই দাও পাহাড়ে, ওই পাহাড়গুলো দেখো একবার।
কালকে সকালে যামুগা, জানি না আর কবে আইমু। মানে আমি ভাবি নাই যে গুয়াহাটিতে আই আমি মানে এত ঘুরমু, এত এত জায়গাতে মানে আমি ঘুরলাম, আমার বহুত ভালো লাগতেছে, বহুত বহুত মানে বহুত জায়গাতে ঘুরছি। আর কালকে সকালে ঘরে যামু, মানে আমি মিস করবো সত্যি। আজকে আমার দিদি কইতেছে জ্যোতি তোমার এই জায়গাতে ভালো লাগছে, আমি বললাম হুম বহুত ভালো লাগছে, বহুত মানে কি সুন্দর জায়গা, ও আমি ফিদা। মানে মানে গুয়াহাটি এত একটা সুন্দর জায়গা, মানে কি কম। তো সবাই মানে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই অনেক অনেক ভালোবাসা রইল, সবাইকে টাটা।